গুড মর্নিং বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো সবাইকে জানাই সুপ্রভাত। যারা যেখান থেকে ভিডিওটা আমার দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আমার ভিডিওটা শুরু করছি। ঘুম থেকে উঠেই আমি প্রথমেই ঠাকুর দর্শন করে ঠাকুরকে প্রণাম করে দিনটা শুরু করে নিই, কারণ প্রত্যেকের জীবনেই সকালটা না অনেক গুরুত্বপূর্ণ, সারাটা দিন এর ওপর ডিপেন্ড করে। আমিও তাই সকালবেলা শুরু করি ঠাকুরকে প্রণাম করে। ঘুম থেকে উঠেই ওয়াশরুমে যাই, ব্রাশ করি। আর আজকে গিজার চালিয়ে একটু গরম জল বের করে নিয়েছিলাম, কারণ হসপিটাল থেকে জাস্ট দুদিন হলো এসেছি বাড়িতে। তোমরা তো সবাই জানো যে আমি হসপিটালে ভর্তি ছিলাম, আমার একটা প্রবলেম হয়েছিল সেই কারণে, মানে একটা পেটে ইনফেকশনাল প্রবলেম হয়ে গেছিলো। তো তার জন্য অনেক ছুঁচের ঘাই খেয়েছি, স্যালাইন চালিয়েছে, ওষুধ তো দিয়েছেই, এখনও পর্যন্ত আমি ওষুধ খেয়ে যাচ্ছি। তো ঘুম থেকে উঠে বাসি কাজ যেরকম করতে হয় সেরকমই করছিলাম। আর বালতি, ভারী বালতি তোলা বারণ ছিল বলে মাকে বা পিসিকে বলেছিলাম যে বালতিটা পিসি একটু ওপরে তুলে দাও, কারণ এই টাইম কলের জলের জন্যই আমাদের অপেক্ষা করে থাকতে হয়। ছটার সময় জল আসে, দশটার সময় সেই জলটা চলে যায়। যত বোতল আছে, বালতি আছে, সমস্ত ভরে ভরে রাখতে হয়। তারপরে দেখো ড্রেস চেঞ্জ করে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমেই যে কাজটা করি সেটা হচ্ছে গ্যাস ওভেনটাকে আগে পরিষ্কার করে নিই। রাত্রে একবার করে মুছে দিয়ে যাই, আর যেদিনকে রাত্রে মুছতে পারি না সেদিনকে সকালবেলাই মুছি, কারণ প্রত্যেকটা দিন রাত্রে আমার শুতে শুতে অনেক রাত হয়ে যায়, প্রায় মনে করো একটা দেড়টা তো বাজেই বাজে। তো সেই কারণে অত রাত্রে না এনার্জি লস হয়ে যায়। তো সেই কারণে আমি সকালবেলা উঠেই এইগুলো পরিষ্কার করে নিই, করে করে নিয়ে তারপরে আমি জামা কাপড় ছেড়ে চা বসাই। তো রোজকার মতন আজকেও একটু চা বানিয়ে খেলাম। আর জামা কাপড় ছেড়ে যেহেতু নিয়েছিলাম তাই জন্য আগে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। সবার আগে আমি ভাতটা বসিয়ে দিই। আর ওই যে নতুন কুকারটা দেখছো, ওই নতুন কুকারটার মধ্যে আমি রাজার খাবারটা বানাই। আর যদি কিছু সিদ্ধ বা কিছু করতে লাগে, ডাল বলো বা মুগের ডালটা আমরা খুব একটা খাই না, তবু আজকে যেহেতু নিরামিষ তাই জন্য আমি আজকে বাধ্য হয়ে মুগের ডাল খাবো। তো সেই কারণে আজকে আমি ওখানে মুগের ডালটা সিদ্ধ বসাবো ভেবেছিলাম, না ভাবলাম যে না ভেজেই বসাবো একটু, তাই জন্য আজকে ভাতটা এখানে বসিয়ে দিলাম। আর ওদিকে আমি রাজার খাবারটা বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিলাম, আর কালো জিরে ফোড়ন দিয়ে এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, একটু তরকারি করব। সকালবেলা টিফিনটা খাওয়া খুব জরুরি, কেন ঘুম থেকে উঠে আগেই বাসি মুখে আমরা কি করি, জল খাই। আমি তো খাই, তারপরে যাই হোক চা বিস্কিট খেয়ে তারপর আমি টিফিন করি। আর আজকে একটু টিফিনটা করলাম, কারণ মা সকালবেলা যাই কিছু করুক না কেন রান্নাটা কিন্তু করলেও টিফিন করে না। এ দেখো আমার হাতটা কতটা ফোলা, এখনও অনেকটাই ফোলা রয়েছে। আস্তে আস্তেই কাজগুলো করছি, কেননা তাড়াতাড়ি করতে গেলে পেটের মধ্যে কষ্ট হচ্ছে, হাতেও কষ্ট হচ্ছে। এদিকে আজকে সকালবেলা ভারী একটু টিফিন খাবো বলে লুচি, এই লুচি না সরি রুটি তরকারি রান্না করে নিচ্ছি। আলুর তরকারি দিয়ে রুটি খেতে সব বাড়িতেই খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তো সেই কারণে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম আর কালো জিরে ফোড়ন দিলাম। এইটা দিয়ে আলুর চচ্চড়ি একটু বানিয়ে নেব। সকালবেলার খাবার খুব একটা রিচ করে করব না, অল্প তেলেই রান্না করব।
তার মধ্যে মশলাপাতি দিয়ে দিয়েছিলাম, হলুদ, সামান্য ধনে, সামান্য জিরে আর লবণ তো আছেই। এইটা করে আমি আজকে তরকারিটা করেছিলাম। তারপরে রুটি বানিয়েছিলাম। আর রুটি যখনই আমি করি না কেন তখনই আমার রাজাবাবুর জন্য দুটো রুটি বরাদ্দ থাকে। ভাতে দিয়ে দিয়েছিলাম একটু কাঁচা পেঁপে, কারণ প্রত্যেকটা দিন নয় কাঁচা পেঁপে নয় ঢ্যাঁড়স এইটুকুনি খেতে আমাকে ডাক্তার বলেছিল, কারণ যাতে আমার পটি ক্লিয়ার হয়ে যায়। স্নান করে নিয়েছি, কারণ স্নান করে পুজো করে নিয়ে সব কাজটাই মনে হয় যেন কমপ্লিট হয়ে গেল। প্রত্যেকটা ঘরেই দেখবে স্নানটা সেরে সকালবেলা পুজোটা করে নিলে অনেকটা তাড়াতাড়ি কাজ মনে হয় এগিয়ে যায়। আমিও তাই করলাম, স্নান টান করে আগে মুখে না সানস্ক্রিন লোশন লাগিয়ে নিই, কারণ এই সারাক্ষণ রান্নার কাছে যখনই থাকবো তখনই একদম ট্যান পড়ে মুখের বরবাদ হয়ে যাবে। আর বান্টি বেশ কোথায় যাচ্ছিল টিফিন খেয়ে আমার ঠিক খেয়াল নেই। তো গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. সবাই কেমন আছো? সবাই ভালো আছো আশা করছি। সকাল থেকে উঠে অনেক কাজকর্ম সারা হয়েছে, বাসি কাজকর্ম সেরেছি। বাসি কাজকর্ম সেরে একেবারে স্নান করে নিয়েছি, কারণ আজকে সোমবার যেহেতু, তো সেই কারণে সোমবার দিন আমরা আমি শ্রাবণ মাসের সোমবারটা নিরামিষ খাই আর কি। পুরো শ্রাবণ মাসটাই আমাদের যতগুলো সোমবার হয় প্রত্যেক শ্রাবণ মাসের সোমবারে আমরা নিরামিষ খাই। তো এখন দেখো ভাত বসিয়ে দিয়েছি, কেননা বান্টি স্কুল যাবে সেই কারণে। আর শরীরটা যেহেতু খুব একটা ভালো নেই, তোমরা তো সবটাই জানো যে শরীরটা খারাপ হয়ে রয়েছে আমার অনেক দিন থেকেই। তো এতদিন তো দু তিন দিন এখানে মা রান্নাবান্না সমস্ত এটাই করছিল, তো আজকে আর মাকে করতে দিইনি, কারণ মায়ের হাতে কালকে থেকে এরকম হাতের মানে জল ঘেঁটে ঘেঁটে এরকম নখের কোনাটা ফুলে পুরো পুঁজ হয়ে গেছে। তো আজকে ওই জন্য আর বেশি জল ঘাঁটতে দিইনি, আমি উঠেই সমস্ত কাচাকুচি করেছি, আর জলও ভরেছি। বালতিটা খালি পিসি তুলে দিয়েছে, কারণ এই ভারী বালতিটা তুলতে পারিনি, আমাকে ভারী ডাক্তার ভারী জিনিস এখন তুলতে বারণ করেছে, সেই কারণে আমি ভারীটা তুলিনি। তো যাই হোক, হ্যাঁ রান্না বসিয়ে দিয়েছি, কারণ রান্না তো করতে লাগবেই। টিফিনে বানাচ্ছি একটু রুটি আর আলুর তরকারি। বান্টি স্কুল যাবে, টিফিন নিয়ে যাবে, তো সেই কারণে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটাও হচ্ছে, এদিকে তরকারি করছি। আর কালকের কালকের একটু ডাল রয়েছে, সেই ডালটাই বান্টিকে গরম করে দেবো। আর আমরা একটু আমি একটু মুগ ডাল বানাবো, তো মুগ ডালটা আমরা খাবো, আর ওকে মুসুর ডাল আছে সেটাই গরম করে দিয়ে দেবো। ও স্কুল চলে যাবে ওটা খেয়ে। মুসুর ডাল দিয়ে খেয়েছি, যাই হোক কিছু একটু ভেজে টেজে দেবো। তো যাই হোক এখানে এখন আগে টিফিনটা বানিয়ে দিই। চলো তাড়াতাড়ি আটাটা মেখে নিই, তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার আটা মাখাও হয়ে গেল আর রুটিটাও বানানো হয়ে গেল। একটা রুটি জানো তো বন্ধুরা, একটা রুটি না পুড়ে গেছিলো, কারণ আমার এই যে পাশে যা লাগানো স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, ওই স্ট্যান্ডটার ঘাটটা এমনভাবে মুটকে গেছে, যতবারই আমি মোবাইলটাকে লাগাচ্ছি ততবারই মোবাইলটা না কাত হয়ে হয়ে খালি নয় ওভেনে পড়ে যাচ্ছে নয় নিচে পড়ে যাচ্ছে। আর এতটা দামি মোবাইল যদি ওভেনে বাই চান্স পড়ে যায় তো গেল, আমার মোবাইলটাই পুরো নষ্ট হয়ে গেল। এই দেখো এই রুটিটা না একটু ধরে গেছে। আর রুটি করতে করতে তোমাদের সাথে এক হাতে মোবাইল ধরেছি আর এক হাতে গল্প করে একদিকে গল্প করে যাচ্ছি আর একদিকে রুটি বানিয়ে যাচ্ছি। তো চলো আজকে রুটিটা বানানো হয়ে গেল, শেষ পর্যন্ত রুটিটা খাওয়াও হয়ে গেল। এ দেখো মাকেও দিয়ে দিয়েছি, বান্টিকেও দিয়ে দিয়েছি, শৈলেনকেও দিয়ে দিয়েছি। শৈলেন আর বান্টি ঘরে বসে গেছে, আমি আর মা টেবিলে বসে গেছি। কারণ মায়েরও বয়সকালে যে প্রবলেমটা হয়েছে, আমার এত অল্প বয়সেই সেই প্রবলেমটা কিন্তু ধরে যাচ্ছে, এই হাঁটুর ব্যথা আর কোমর ব্যথা। কোমর ব্যথা তো আমার আগে থেকেই ছিল, কেননা হসপিটালে যখন ছিল ছিলাম আমি, কোমরে একটা ইঞ্জেকশান দিয়েছিল অজ্ঞান করার জন্যে, সেই ইঞ্জেকশানের ঘাইয়ের জন্য আমার কোমরে কিন্তু এখনও পর্যন্ত সেই পেনটা হয়ে যাচ্ছে। তারপরেও আমি রান্না বান্না যাবতীয় কিছু কাজ করে যাচ্ছি। আর রাজার জন্য তো দুটো রুটি আমার সবসময় বরাদ্দ থাকেই। তো সোমবার দিন বলে আমি দেখো মুগের ডাল বসিয়ে দিয়েছি, কারণ তোমাদেরকে বলেইছিলাম বান্টিকে আমি একটু মুসুর ডাল, আগের দিনের মুসুর ডালটা গরম করে দেবো আর আমরা মুগের ডাল খাবো। তো প্রত্যেক সপ্তাহে কাঁচা মুগ ঘি দিয়ে খাওয়া হয়, এই সপ্তাহে তাই আর কাঁচা মুগ ঘি দিয়ে খেলাম না, কারণ ভাবলাম যে দূর প্রত্যেক সপ্তাহে সেই একই ঘেয়েমি মুগের ডাল, কাঁচা মুগের ডাল না ভালো লাগে না। তো যাই হোক মুগের ডালটা একটু ভেজে নিয়েই রান্নাটা আজকে বসালাম। তো আর কিছু করিনি, মাই যা তরকারি রান্না করেছিল আমি ডাঁটা ডুটা সব কেটে দিয়েছিলাম। একটু মাকে বলেছিলাম মা আজকে একটু পোস্ত বানাও, তো মা আজকে একটু পোস্ত বানিয়েছিল। আর এত ওষুধ খেতে খেতে না মুখে না কোনো স্বাদই পাচ্ছিলাম না, একদম বিস্বাদ হয়ে গেছে মুখটা। এখন তাড়াতাড়ি মনে হচ্ছে যে টক টক ঝাল ঝাল কিছু যদি রান্না আমি করতে পারতাম বা খেতে পারতাম খুব ভালো হতো। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো মুগের ডালটাও আমার ভাজা হয়ে গেল। আর ওদিকে না আজকে আমাদের বাড়িতে বালি সিমেন্টের কাজ হচ্ছে, কারণ আমাদের একটা ভাড়াটে ওই কোণের ঘরে ভাড়াটে একটা একজন আসবে আর কি, তার জন্য ঘরটা রিপেয়ারিং করা হচ্ছে। সেই কারণে ঘরটাতে যা বালি আর সিমেন্টের মানে কাণ্ড ঘটছে, সারা বালিতে বাড়িতে মনে হচ্ছে বালি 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 বালি, মানে পুরী দীঘাতে যেরকম বালি ওই রকম সারা বাড়িতে পুরো বালি ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, বাড়িতে কাজ হলে তোমরা তো সবাই জানো ঘরদোর একাকার হয়ে থাকে। তো আমাদের বাড়ির মানে আমাদের ঘরের সামনেটা এই যখন মানে আমি ঘর করেছিলাম তখন যখন কলটা এপাশ থেকে ওদিকে লাগানো হয়েছিল, পুরো উঠোনটাকে খুঁড়ে পাইপ লাইন ঢোকানো হয়েছে, সেই জায়গা দিয়ে না বারবার বারবারই ফাটল ধরে যায়। তো আজকে যেহেতু পিসি ওদিকে কাজ করছে তাই বলা হলো যে পিসিকে বলা হলো যে এখানটাতেও একটু রিপেয়ার করে দিতে।
তো সেই কারণেই আজকে সেইখানটা রিপেয়ার হচ্ছে। আর জানি না, তোমাদেরকে তো আগেও আমি ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমাদের ফ্ল্যাট হবে ফ্ল্যাট হবে, তো জানি না কবে আর ফ্ল্যাট হবে, তাও আমি কোনোদিনও মানে এখনও বুঝতে পারছি না। এই দেখো নর্দমাটার পাড়টাও ভেঙে গেছিলো, কারণ এই যে বাইকটা যখনই এখান থেকে যাতায়াত করে তখনই না খুব প্রেশার পড়ে বলে এই জায়গাটা একদম ভেঙে অবস্থা পুরোই খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, পিসি ওদিকে সিমেন্ট বালির কাজটা ধরেছিল বলে এখানে একটু রিপেয়ার করে দিল। যাই হোক, তবু একটু দেখতে মানে উঠোনটা ভালো লাগলো। কিন্তু হলে কি হবে, আমাদের সেই স্বপ্ন মনে হয় স্বপ্নই থেকে যাবে। এই দেখো এখানটায় এরকম হয়ে রয়েছে, সেইগুলো আজকে রিপেয়ার করা হলো। যে স্বপ্নটা আমি বহুদিন থেকে দেখেছিলাম যে আমার দুটো ঘর হবে বা তিনটে ঘর হবে, বেশ সুন্দর একটা ঠাকুরের জায়গা হবে, বা ধরো একটা ডাইনিং স্পেস হবে, একটা ব্যালকনি ছোট্ট হবে যেখানে বসে আমি একটু আরাম করে চা খাবো সকাল বিকেল, সেই স্বপ্নটা মনে হয় স্বপ্নই থেকে যাবে। তো এই যে সামনের উল্টো দিকে যে ভাড়াটেরা দেখছো, এইগুলো আমাদের কিন্তু ভাড়াটেই। এই এই একটা কমন বাথরুম আছে, এখানে ওরা স্নান টান করে, আর আমার ব্যালক আমার বাথরুম তো আলাদা আছেই। তো আজকে দেখো একটু উচ্ছেও ভেজে নিলাম। শৈলেন বললো উচ্ছেগুলো এনেছি নষ্ট হয়ে যাচ্ছে, উচ্ছে একটু ভাজো। উচ্ছে ভাজা দিয়ে গরম গরম দুটো ভাত খাবো, আর মুগের ডাল দিয়ে আলু ভাজা করো। মুগের ডাল তো করেইছিলাম, আলু ভাজা করো, আলু ভাজা দিয়ে হবে খাওয়া হবে। আর পোস্তর তরকারি করেছিলাম, আমি করিনি আর কি, আমার শাশুড়ি মা করেছিল। কেটে কুটে দিয়েছিলাম। মায়ের যেহেতু বললাম যে হাতে ওই নখুনি হয়েছিল বলে হাতে কিছু ধরতে পারছিল না, তাই আমি অসুস্থ থাকা সত্ত্বেও আমি আস্তে আস্তে করছিলাম। মাকে বললাম যে দাঁড়াও আমি করছি, করে দিচ্ছি। এক সংসারে থাকতে গেলে দুজনকেই দুজনের সমব্যধী হতে হবে।
কালকে আমার ভাইয়ের জন্মদিন ছিল, চৌঠা আগস্ট। ও কালকে এসেছিল আমার এখানে, তো কালকে একটু কেক দিয়ে গেছে আমাকে। ওই কেকটাই এখন খাচ্ছি। মাকে একটু দিয়েছি, মা নিজের একটু রেখেছে, অল্প কেক তো। তো যাই হোক, অল্প সবাই ভাগ করেই খাচ্ছি। আর একটু ফল দিয়ে গেছিলো, ফলটা একটু পরে কাটবো, খাবো। কালকে হইল না বাজার থেকে অনেকগুলো ফল কিনে নিয়ে এসছে, তো যেগুলো কাটা ফল, আরিয়া এদিকে আয় না, আর কি বাবা, খা কর, খা কর, খা না।
কি গো এটা কবে কিনেছো?
ওই দেখ কুত্তাটা কি করছে।
এই অনেক দিনের নাম আছে।
না, কালকে বাবলুর জন্মদিন ছিল, দিয়ে গেছে একটুখানি, কাটবার নেই, আরেকবার নেই।
ও ও হ্যাপি বার্থডে বাবলু দাও। বাবুকে
আরেকবার নেই, আরেকবার নেই। ঠিক বললাম, খাও একটু, ভালো না কেকটা একটু। আরে কালকে এসেছিল, হ্যাঁ এদিকে ঠিক আছে। মা এখন তরকারি বসিয়েছে। আজকে আমাদের নিরামিষ বলে পোস্তর তরকারি হচ্ছে। সব রান্নাই হয়ে গেছে বলতে গেলে। আর বাড়িতে সিমেন্ট বালির কাজ হলে দেখবে সারা বাড়ি বালি বালি ভর্তি হয়ে যায়। আমাদের এখন তাই অবস্থা হয়েছে। এখানে বালি সব থেকে বিপদে পড়েছে এই রাজা। এই এই বেরোবি না, এদিকে আয়, এদিকে। সব থেকে বিপদে পড়েছে ও, কারণ ও যে জায়গাটা হিসি করতো পটি করতো ওই জায়গাটাই খোঁচর মার্কা হয়ে গেছিলো, মানে এবড়ো খেবড়ো হয়ে গেছিলো। ওই জায়গাটা এখন সিমেন্ট দিয়ে পরিষ্কার করা হচ্ছে। তো এখন কোথায় গেলি? ও পড়েছে মহা মুশকিলে, যেতেও পারছে না, বেরাতেও পারছে না, কারণ বেরালেই পায়ের ছাপ পড়ে যাবে। তো এখন ঘরেই ঘুরছে, ওকে কোলে করে এখন ওদিকে নিয়ে যাওয়া হবে, তারপরে ওকে ওখানে খাবার দেওয়া হবে। ওর টাইমে তুই এখানে বস থাক, আজকে তোকে কোলে করে নিয়ে যাওয়া হবে ওদিকে। হুম, তুই তো কেক খাবি না, কেক কেউ খায় না, সর। কুকুররা কেক খায়। Happy birthday Bablu. খেলে কেকটা? কি গো, কেক খেয়েছো? ভালো না কেকটা? চলো পুজো করি।
তো স্নান সেরে পুজো সেরে দেখো খেতে বসেছি যখন, তখন তিনটে পনেরো। তোমরা হাসবে কারণ একটা অসুস্থ মানুষ তিনটে পনেরোয় খেতে বসছি। এই যে আলু ভাজা করিনি, পটল কুমড়ো আর একটু আলু সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছিলাম। এদিকে পোস্তর ভাণ্ড নিয়ে চলে এসেছি, আমি আর ছেলে দুজনে মিলে খাবো বলে ডালের ভাণ্ড নিয়েও চলে এসেছি। তো আলাদা করে কিছু আর আনিনি, ওদিকে মুসুর ডাল আলাদা রয়েছে, ছেলে দিকে খেতে বসেছে। আর এই যে এই বইটা দেখতে দেখতে আজকে আমাদের খাওয়াটা শেষ করব। কেদারনাথ, এই বইটা না আমার যতবারই দেখি না কেন এত ভালো লাগে আমাদের।
তো সারাদিন কি করছি না করছি, কি করলাম না করলাম সেটা তোমাদের কাছে শেয়ার করলাম আজকে। আর ডালটা গুলিয়েছিস? বান্টি এদিকে খেতে বসে গেছে। আর আমার একটা বদভ্যেস তোমাদের কাছে বলি, যেটা সে মানে দু তিন দিন এটা স্থগিত ছিল, যেহেতু আমার শরীরটা খুব খারাপ ছিল, অনেক বোতল স্যালাইন টেনেছিলাম। তো হসপিটালে থাকতে গেলে তো শরীর খারাপ হলে তো এটা করতেই হয়। তো মানে চার পাঁচ বোতল স্যালাইন চালিয়েছিল আমাকে, হ্যাঁ পাঁচ বোতল স্যালাইন চালিয়েছিল, আর আট বোতল এরকম ছোট ছোট অ্যান্টিবায়োটিক অ্যাম্পুলগুলো আছে ও তো ওটা দিয়েছিল। আর হাত তো ফুলে গেছিলো, তার মধ্যে সকালে তিনখানা ইঞ্জেকশান, দুপুরে তিনখানা ইঞ্জেকশান, বিকালে তিনখানা, রাত্রে তিনখানা ইঞ্জেকশান, এটা তো ছিলই। হসপিটালে থাকাকালীন ভিডিও করতে পারিনি, কারণ হসপিটাল না না হসপিটালে থাকাকালীন ভিডিও করাটা ঠিক নয় আর কি, কী অবস্থায় ছিলাম তো আদার্স আরও পেশেন্ট ছিল, তাদের মধ্যে ভিডিও করাটা ঠিক নয় আর কি। আর মোবাইল তো আমার কাছে ছিলই না, ভিডিও কী করে করবো। তো এখন আমি অনেকটাই সুস্থ আছি, তাই জন্য দেখো রিলস করছি, ভ্লগ করছি। তো খাবার দাবার কি করেছি আজকে সেটা তো তোমাদের কাছে শেয়ার করে দিয়েছি। নাও ভাজা যতটা খাবে খেয়ে নিয়ে নাও। হ্যাঁ, শুকনো লঙ্কা ভাজা আছে এখান থেকে নাও, নিয়ে নাও। আর এখন কেদারনাথ বইটা দেখছি। আর আমাদের এখানে ওই যে কি যেন একটা অ্যামাজন স্টিক না, Amazon fire stick, fire stick, Amazon fire স্টিকটা mobile মানে টিভির সাথে কানেক্ট করা আছে, ওয়াইফাই কানেকশান আছে।
Fire stick, fire.
তো সেই কারণে যখন যেটা মনে হয় বই সেটাই আমরা দেখার দেখে নিই আর কি। মোবাইলে মোবাইলে না দেখতে পারি না, মোবাইলের স্ক্রিনে দেখার থেকে টিভির স্ক্রিনে দেখা অনেকটাই বেটার, অনেকটাই ভালো। তো আমি এই কদিন ধরে মানে ভাতের প্রথম পাতেই আর কি পেঁপে ভাতে নয়তো ঢ্যাঁড়স ভাতে একটুকুনি খাচ্ছি, কারণ যেহেতু এতগুলো ওষুধ খাচ্ছি শরীর গরম হয়ে যাচ্ছে, তো একটু হালকা ফুলকা খাওয়ার চেষ্টা করছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।